আলাইকুম নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের বাংলা বইয়ের প্রত্যপ্রকার গল্পের যে সৃজনশীলটা রয়েছে আজকে এই সৃজনশীল নিয়ে আলোচনা করব। কতে কি বলা আছে? প্রত্যুপকার শব্দের অর্থ কী? প্রত্যুপকার শব্দের অর্থ হলো কারো উপকারের বিনিময়ে কৃতজ্ঞতা স্বরূপ সেই ব্যক্তির প্রতি কোনো উপকার করা বা সাহায্য করা। খতে কি বলা আছে? খলিফা মামুন কেন কিছুক্ষণ মৌন ছিলেন? খলিফা মামুন বন্দির দয়া, ন্যায়পরায়ণতার ও মহত্বের কথা শুনে গভীর চিন্তায় নিমগ্ন হন। তিনি উপলব্ধি করেন যে এমন মহান ব্যক্তির বিরুদ্ধে ভুল অভিযোগ এনে শাস্তি দেওয়া অন্যায় হবে। এই উপলব্ধি তাকে স্তব্ধ করে দেয় এবং তিনি ন্যায় বিচারের পথে এগোতে সিদ্ধান্ত নেন। গতে কি বলা আছে আমরা দেখি। গতে দেওয়া আছে উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দিই, ব্যাখ্যা করুন। উদ্দীপকের বন্দির ব্যক্তি ঘটনা প্রত্যুপকার গল্পে সেই অংশের কথা মনে করিয়ে দেই যেখানে আলী ইবনে আব্বাস একসময় ডেমাস্কের এক ব্যক্তির আশ্রয় লাভ করেন। ওই ব্যক্তি নিজের জীবন বিপন্ন করে তাকে আশ্রয় ও রক্ষার ব্যবস্থা করেন। ঠিক তেমনি উদ্দীপকের বন্দী ব্যক্তি অতীতে আমজাদের সন্তানের জীবন রক্ষা করেছিল, এখানে তার প্রতি কৃতজ্ঞ প্রকাশ পায়। সুতরাং বলা যায় উভয় ঘটনার কৃতজ্ঞতার প্রয়োজনীয়তা এবং মানবিকতার কথা স্মরণ করিয়ে দিই। এখন গতে কি দেওয়া আছে? গতে বলা আছে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয় বন্দী উভয় বন্দীকৃত কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, বিশ্লেষণ করো। আমজাদ ও আলী ইবনে আব্বাসের মানসিকতা ও আচরণে বিরাট পার্থক্য রয়েছে। আলী ইবনে আব্বাস তার জীবনের প্রতি উপকারের কথা গভীরভাবে স্মরণ রেখেছিলেন। তিনি বিপদে তোয়াক্কা না করে তার সেই আশ্রয়দাতার জন্য প্রাণপণ চেষ্টা করেন। এটি তার কৃতজ্ঞতা ও আত্মত্যাগের উদাহরণ। অন্যদিকে আমজাদ বন্দী ব্যক্তির উপকারের কথা জেনেও তা অপেক্ষা করেন। তিনি কেবল নিজের স্বার্থ নিয়ে ভাবেন এবং কৃতজ্ঞতার কোনো প্রকাশ ঘটান না। এই দুই চরিত্র আমাদের শেখায় যে প্রকৃত কৃতজ্ঞতা কর্মে প্রকাশ পায়, কথায় নয়। আলী ইবনে আব্বাস কৃতজ্ঞতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন, যেখানে আমজাদের আচরণ স্বার্থপরতার উদাহরণ দেন। এই ছিল আমাদের আজকের এই সৃজনশীল প্রশ্নের উত্তর। ভিডিওটি ভালো লাগলে প্রিয় শিক্ষার্থীরা চ্যানেলটি।